সাতচল্লিশ হাজার টাকাতে গরু কিনে, সেটা এখন বাছুর হয়েছে আলহামদুলিল্লাহ।
ষাঁড় গরু গাব গরু সহ কিনে আনছিলাম।
দেখেন, এটা গাব সহ কিনছিলেন?
জি জি।
আচ্ছা, কত টাকা দিয়ে কিনছিলেন আপনি গাবটা? হাড্ডি গরুর চেয়ে আপনার গাব গরুতে আসলে লাভটা কিরকম বুঝতেছেন আপনি?
পরেই এই বাছুরটা হয়েছে।
বাছুরটা হয়েছে আলহামদুলিল্লাহ, বাছুর হয়েছে। এটা বেটা না বেটি?
বেড়া হ্যাঁ, কম দামে কম দামে গাভী গরু পাললাম।
বেটা বাছুর হয়েছে, দেখেন আলহামদুলিল্লাহ।
অতএব যার টাকা বেশি সমস্যা নাই তারা হাড্ডি সার পালন করতে পারবে, এবং যার টাকা আমার তো মন নাই। হ্যাঁ, দুই দাঁত দুই দাঁত।
অনেকে আছে হাটে যে গরু কিনতে চায়, গাভীন গরু, গাব গরু, তো অনেকে কিন্তু প্রতারণার শিকার হয়। সুপ্রিয় দর্শক, অনেকদিন পরে চলে আসলাম আসাদুল ভাইয়ের খামারে। আগে কিন্তু হাড্ডি সার গরু পালন করতেন, এখন বর্তমান গাব গরু পালন করতেছেন। গাব গরুতে লাভ বেশি। তা গাব গরু কেন পালন করতেছে, হাড্ডি সার গরুতে কিভাবে পালন করেছেন এবং কেন হাড্ডি সার গরু পালন করা বাদ দিলেন, লস গেল না লাভ হলো, এবং এই গাবিতে এখন বর্তমান কিরকম লাভ যাচ্ছে, কিরকম লাভ হবে, এ টু জেড গাব গরুর বিষয়ে আজকে আপনাদের জানাবো এবং দেখাবো। তাহলে চলুন দেখে আসি।
পর আপনার খামারে চলে আসলাম মোটামুটি তা অনেকদিন পর। তা আপনার অনেকদিন পর এসে দেখি আপনার খামারটা মোটামুটি অনেকটাই চেঞ্জ হয়েছে। এগুলো ছিল ছোট ছোট বাছুর, এখন এগুলো অনেক চেঞ্জ হয়েছে। পাশাপাশি দেখতেছি এই পাশে গরু রয়েছে। আপনি তো হাড্ডি শার গরু পালন করেন, তা দেখতেছি বাছুর সহকারে, কারণটা কি?
ভাই হাড্ডি সার গরু পালন করতাম, তা দেখি যে একটু চেঞ্জ করি কিরকম কি অবস্থা। তা আমি গাব গরু সহ কিনে আনছিলাম।
এটা গাব সহ কিনছিলেন?
জি জি।
আচ্ছা, কত টাকা দিয়ে কিনছিলেন আপনি গাবটা, গাব গরুটা?
এটা গাব সহ কিনছিলাম সাতচল্লিশ হাজার দিয়ে। সাত মাসের গাব ছিল, তারা বলছে যে সাত মাসের গাব। তা আমার বাড়িতে এক মাস পরেই এই বাছুরটা হয়েছে।
বাছুরটা হয়েছে আলহামদুলিল্লাহ, বাছুর হয়েছে।
হুম,
এটা বেটা না বেটি?
বেড়া হ্যাঁ,
বেটা বাছুর হয়েছে, দেখেন আলহামদুলিল্লাহ। সাতচল্লিশ হাজার টাকাতে গরু কিনে, সেটা এখন বাছুর হয়েছে আলহামদুলিল্লাহ।
ষাঁড় গরু
দেখেন কয়দিন পরে হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা। তা মোটামুটি এখন কি বুঝতেছেন আপনি?
ইনশাল্লাহ বা আল্লাহ বাচ্চা রাখলি ভালো।
মানে এই যে মোটামুটি হাড্ডি গরুর চেয়ে আপনার গাব গরুতে আসলে লাভটা কিরকম বুঝতেছেন আপনি?
গাব গরুতে তো মনে করেন যে পালটা বৃদ্ধি করার জন্য আসলে আমি গাব গরুটা কিনা, বিশেষ করে পালটা বৃদ্ধি করার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি হাড্ডি গরু পালন করা বাদ দিলেন কেন?
হাড্ডি সার গরু পালন করা বাদ দিলাম ভাই, আসলে কি বলবো,
মানে খরচা বেশি হচ্ছে নাকি লাভ হচ্ছে না এরকম?
তো ওটা লাভ কম হচ্ছিল এবং লাভও হয়, মানে চালান লাগে লাগে।
এখন তাহলে আপনি এই গরুটা আপনি কতদিন পালবেন? এর বয়সটা কিরকম?
বয়স দুই দাঁত,
এটা দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এর আগে কয়টা বিরিয়ানি দিছে? আচ্ছা, দাঁতটা আপনার দেখার চেষ্টা করতেছি, দাঁত দেখা যাবে কি?
দুই দাঁতই না চার দাঁতই, আমার তো মন নাই। হ্যাঁ, দুই দাঁত দুই দাঁত।
দুই দাঁত বয়স। এটা এর আগে কয়টা বিরিয়ানি দিছে? ওই খামারি কি বলছে?
না, আমার এখানেই খামারি তো অত জিজ্ঞাসা করি নাই। আমার টার্গেট ছিল যে গাব গরু কিনবো, আমি গাব গরু কিনছি, এর আগে বিয়ান দেয় নাই হয়তো বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে বিয়ান দেন, এটা প্রথম বিয়ান।
না, এটা প্রথম বিয়ান।
আলহামদুলিল্লাহ, দেখেন প্রথম বিয়ান, মানে যেহেতু দুই দাঁত বয়স, তাই না? বয়স তো বেশি একটা না।
জি জি। না,
আচ্ছা, তাহলে কি আপনি কি গাব গরু পালন করবেন না হাড্ডি শার গরু পালন করবেন? চিন্তা ভাবনা কি আপনার?
দেখি চিন্তা ভাবনা আসলে গাব গরুর,
কি বুঝতেছেন আর কি, মানে আপনার হাড্ডি সারের খরচা বেশি, এটা খরচা কম, এরকম মনে হচ্ছে?
হ্যাঁ হাড্ডি সারের খরচ বেশি, কিন্তু গাব গরু তো আর তো আর খরচ নাই, খরচ কম।
এই এই পাশের গরুটার আমরা তথ্য নেই। এই গরুটা আপনার কত টাকা দিয়ে কিনা হয়েছে, কতদিন আগে?
এটা কিনা হয়েছে সাঁইত্রিশ হাজার দিয়ে,
সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে কিনা হয়েছে। এটাও কি গাব আছে?
এটাও গাব আছে, চেক করে আনছি ভাই।
আলহামদুলিল্লাহ, দেখেন গো দর্শক, এটাও গাব, এবং গাব চেক দেওয়া আছে একশো পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, গাব চেক দেওয়া।
তা ভাই আপনার কাছে আর একটা প্রশ্ন আছে যে অনেকে আছে হাটে যে গরু কিনতে চায়, গাভীন গরু, গাব গরু, তো অনেকে কিন্তু প্রতারণার শিকার হয়। তা আপনি কিভাবে কিভাবে কিনলেন এই গরুটা, কিভাবে চেক দিলেন, হাটে যে কি করতে হবে এই বিষয়ে যদি কিছু বলতেন।
না, আমি তো ডাইরেক্ট মালিকের সাথে কথা বলছি যে ভাই গরুটার দামাদামি বিষয় বলছি এবং গাব আছে কিনা, বলে গাব আছে, বলে তাহলে চেক দেই, চেক দিয়ে তারপরে সে গরু নিছে।
ডাক্তারের চেক, ওখানে ডাক্তার থাকে,
ডাক্তার থাকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডাক্তার থাকে, চেক দেওয়া যায়, একশো টাকা নেয়।
একশো টাকা নেয়। তা মাশাআল্লাহ ডাক্তারের সেই কথা কাজে লাগছে, হয়েছে।
হ্যাঁ জি, যদি গাব থাকে তাহলে আমার টাকা দিতে হবে, গাব না থাকলে ওনারা টাকা দিবে।
ও
এটা এটার বয়সটা কি রকম যদি বলতেন আমাদেরকে?
এটা জুয়ান।
জোয়ান বয়স না?
জি
আচ্ছা আচ্ছা, এর আগে কি এটা বাচ্চা দিছে কি? ওই হ্যাঁ, ওই কয়টা বাচ্চা দিচ্ছে ওই বাড়িতে?
হ্যাঁ অবশ্যই বাচ্চা দিছে। ওইভাবে তো আর বলি না যে না,
ওইভাবে বলা হয় নাই। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, দেখেন এখন যেহেতু প্রচন্ড শীতকালের জন্য দেখেন গরুকে আপনার পাটের বস্তা দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই এগুলো দিবেন।
কারণ হলো ভাই আর একটা বিষয় যেটা জানতে চাচ্ছি যে এই গরুটা যে আপনি কিনছেন, হ্যাঁ, এটা এখন বর্তমান কয় মাসের গাব রয়েছে এই এই গরুটা?
এটা আমি তখন কিনে আনছি তিন মাসের গাব এবং চার মাস হয়েছে,
কিনছেন এক মাস হয়,
দেড় মাসের মতো হবে।
আপনি দেড় মাস হয়েছে কিনছেন, বাড়িতে আনা আনা হয়েছে।
জি, সাড়ে চার মাস।
তা আনার পরে কি করণীয় আছে গাভী গরু যে আপনি হাটে থেকে কিনলেন, কি লক্ষণ দিয়ে কিনলেন এবং বাড়িতে আনার পরে আপনি কি কি পদক্ষেপ নেবেন গরুটার বিষয়ে?
এই গরুটার বিষয়ে তো গাব থাকলে তো আপনার ওই অত লিভার টনিক জিঙ্ক টিং অত খাওয়ার দরকার নাই।
যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস খড় এগুলো খাওয়াইলেই হবে।
আপনার যদি পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে তাহলে ঘাসটা খাওয়াইতে পারবেন, আর খড় এগুলো খাওয়াইতে পারবেন।
আরেকটি প্রশ্ন রয়েছেন ভাই যে গাভী গরু গর্ভকালীন অবস্থায় অন্য কোনো ওষুধ খাওয়া যাবে কিনা, ভিটামিন, ক্যালসিয়াম, এবং গরুটার শক্তির তো প্রয়োজন রয়েছে,
হ্যাঁ, আপনি শক্তির জন্য ক্যালসিয়াম খাওয়াইতে পারবেন।
ক্যালসিয়াম ডাক্তারের পরামর্শ অনুযায়ী।
জি, অনুযায়ী আপনারা ক্যালসিয়ামটা খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই পাশে গরুগুলো দেখতেছি, অনেকদিন আগে আসছিলাম ছোট ছোট ছিল, এখন দেখতেছি অনেক বড় হয়েছে।
তাই এগুলো আপনি কত টাকাতে কিনলেন, কতদিন পালন, কতদিন থেকে পালন করতেছেন?
না, এটা তো বাড়ির অনেকদিন থেকে পালন করতেছি,
আচ্ছা আচ্ছা, এটা দুইটাই কি বকনা না?
এটা থাকবেই। দুটাই বকনা।
দুইটাই বকনা। দেশির মধ্যে দেখেন দর্শক। দর্শক আপনাদের গরুটা যদি ওইরকম কোনো সমস্যা হয়ে থাকে, লোমের কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা জিঙ্ক খাওয়াবেন। এবং শীতকালে কিন্তু জিঙ্ক খাওয়ানো ভালো, খাওয়ালে আপনার কিন্তু শীত কম লাগবে। এই যে ভাই এখন যে আপনি যে গাব গরু পালন করতেছেন এবং গাভী সহ বাছুর গরু পালন করতেছেন, এদেরকে কি খাওয়াচ্ছেন?
এদের তেমন কিছু খাওয়া দিচ্ছে দিচ্ছি না ভাই, কারণ সকালবেলা খড়, দুপুরবেলা পুরা পানি, আর বিকালবেলা খড়, এইভাবেই। কিন্তু আমার ঘাস নাই, এরকম ভাবে ঘাস দেওয়া হয় না, যেটা সত্যি সেটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি শুধু এই পাশে দেখতেছি খড়, খড় দিয়ে আপনি গরু পালন করতেছেন, তাতে আপনার মোটামুটি কিরকম বোঝা যাচ্ছে এই খড় থেকে গরু পালন করা সম্ভব?
জি জি ভাই, অবশ্যই খড় থাকলে গরু পালন করাই সম্ভব।
পর্যাপ্ত পরিমাণে খড় থাকলে গরু পালন করা সম্ভব। যাই হোক, আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলবেন? নতুন যারা গরু পালন করবে, আপনি এর আগে বলছিলেন যে হাড্ডি সার গরুতে লাভ, নতুন যারা আসে গরু পালন করতে আসতে চান হাড্ডি সার গরু পালন করেন, তা আপনি এখন নতুনদের উদ্দেশ্যে কি বলবেন? হাড্ডি সার গরু পালন করতে বলবেন না গাব গরু পালন করতে বলবেন?
হাড্ডি সার গরু পালন করতাম, আমার কিন্তু খরচটা বেশি হয়,
কত বছর পালন করছেন আপনি হাড্ডি সার গরুটা?
করছি প্রায় দুই বছর। তা আমার টাকা সংসারে লাগার কারণে কিছু টাকা সংকট হয়ে গেল, তা আমি কিছু কম দামে কম দামে গাভী গরু পাললাম। অতএব যার টাকা বেশি সমস্যা নাই তারা হাড্ডি সার পালন করতে পারবে, এবং যার টাকা কম এবং কম দামে তা গরু নিয়ে গাব গরু কিনলো, লালন পালন করলো, খামার বৃদ্ধি হবে।
এখন কে?
নতুনদের উদ্দেশ্য এটাই, আপনাদের পুঁজির উপর ডিপেন্ড করবে,
আচ্ছা আচ্ছা, পুঁজি বেশি থাকলে আপনি হাড্ডি সার গরু মোটা তাজা করতে পারবেন, ফ্যাটেনিং করতে পারবেন।
হাড্ডি সার গরু মোটা সার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি তারা নতুনরা দীর্ঘদিন পালন করতে চায় তাহলে ছোট ছোট ষাঁড় বাছুর নিয়ে তারা লালন পালন করতে পারবে, এটাও লাভবান।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখন গাব গরুতে লাভে আছেন? গাব গরুতে বেশি লাভ মনে হচ্ছে আপনার?
লাভ তো মনে করেন যে এই যে মনে করেন যে হয়, কিন্তু এই যে বাছুর মনে করেন হইলো হয়ে গেল,
বাছুর ইনশাআল্লাহ হয়ে গেল, কদিন পরে এটা আবার গাব হয়ে যাবে।
এটা আবার গাব হবে। কম বেশি সবটাইতে লাভ আছে,
এক কথায় দাদা ভাই, গাব গরুতে লাভ বেশি।
লাভবান কম বেশি সবকিছুতেই লাভবান হওয়া যায়।
হ্যাঁ আছে গাবে লাভ। এই যে দেখুন, এই যে লাভের ফসল, এই যে একটি বাছুর পেয়েছে সুন্দর।
গাবে
এই গরু থেকে বাছুর পেয়েছে, তাহলে বৃদ্ধি হলো।
হ্যাঁ, খামার বৃদ্ধি হবে।
এটা আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহ যদি সুস্থ রাখে, এই গরুটা দাম হবে।
আবার ওইটা আমার গাব আছে।
ওই পাশেরটাও গাব আছে। তাহলে এই যে গাবে থেকে লাভ, কথাই বলো না, গাবে থেকে লাভ, সেই লাভটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই গরু থেকে কিন্তু এই যে বাছুরটা পেয়েছে এবং ইনশাআল্লাহ এটাও কিন্তু গাব রয়েছে। এটা আট মাস বললেন,
না না, সাড়ে চার মাস বলছি।
সাড়ে চার মাস। দেখ মাশাআল্লাহ, সুন্দর একটি খামার শেড তৈরি করে দেখুন, ছোটখাটো একটি খামার শেড, সুন্দর পরিবেশে কিন্তু গরু পালন করতেছেন।